আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানি প্রত্যেক মুসলিম পুরুষ বা মহিলা যাদের মালিকানায় প্রয়োজনীয় বস্তু ও ঋণ বাদ দিয়ে কোরবানির দিনগুলোতে তথা 10শে জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে 7.5 তোলা স্বর্ণ থাকে বা 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণের কম কিন্তু লগে কিছু রূপা থাকে, স্বর্ণ এবং রূপা দুটোটা মিলালে 52.5 তোলা রূপার সমপরিমাণ হয় অথবা 52.5 তোলা রূপার সমপরিমাণ বাজার মূল্যের নগদ টাকা থাকে অথবা নগদ টাকা নাই কিন্তু ব্যবসায়ী পণ্য বা প্রয়োজনের অতিরিক্ত ঘরবাড়ি, যেমন কারো একটা ঘর থাকার দরকার, একটা হলে চলে কিন্তু তার একাধিক ঘর বাড়ি আছে, অথবা কারো যে সম্পদ আছে তার খোরাকির চেয়ে বেশি, অর্থাৎ যেই পরিমাণ সম্পদ দিয়ে তার চলা দরকার তার চেয়ে বেশি সম্পদ তার কাছে আছে, এই সমস্ত কিছু যদি এই 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে তার মালিকানা থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। অর্থাৎ তার এই নিসাব পরিমাণ সম্পদটা তার কাছে জাকাতের মতো এক বছর থাকার প্রয়োজন নাই। যেমন জাকাতের ক্ষেত্রে নিসাব পরিমাণ মাল তার কাছে এক বছর পরিমাণ সময় থাকতে হবে, কিন্তু কোরবানির ক্ষেত্রে তা নয়। কোরবানির ক্ষেত্রে যে পুরা বছর তার কাছে কোনো টাকা নাই, কিন্তু সে 10ই জিলহজ ফজরের পরে তার কাছে এই পরিমাণ টাকা চলে আসছে অথবা সম্পদের মালিক হয়ে গেছে, অথবা 11 জিলহজের মধ্যে মালিক হলো, অথবা দেখা যায় 10ই জিলহজ হয়নি কিন্তু 11-12 জিলহজের মধ্যে সেই পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল, অর্থাৎ নেশাব পরিমাণ মালিক। এবং তার যদি ঋণ থাকে, এই ঋণ বাদ দিল তার কাছে এই 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদ থাকে, তাহলে এই অবস্থায় তার উপরে কোরবানি করা ওয়াজিব।
এই ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে মুসনাদে আহমদে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান, যে ব্যক্তি সম্পদের মালিক হলো, ক্ষমতাবান হলো, অর্থাৎ কোরবানি করার ক্ষমতাবান হলো, লিআইয়ুদহিয়া, যে সে সম্পদ দিয়ে কোরবানি করতে পারবে, ফালাম ইউদাহ, কিন্তু সে কোরবানি করল না, অর্থাৎ সে কোরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, তাহলে সে যেন আমাদের ঈদগাহের মধ্যে না আসে। এই হাদিস দ্বারা ফুকাহায়ে কেরাম সমর্থন ব্যক্তি, অর্থাৎ যে নেশা পরিমাণ মালের মালিক, তার উপরে যে কোরবানি ওয়াজিব, এর দ্বারা দলিল পেশ করেছেন। এ ব্যাপারে ফতোয়া রয়েছে রদ্দুল মুহতার দারুল হাদিস নবম খণ্ড 335 থেকে 40 নং পৃষ্ঠা পর্যন্ত। আর হাদিস শরীফ হলো মুসনাদে আহমদে 8656 নং হাদিস। আল্লাহ তাআলা আমাদের যাদের উপরে কোরবানি করার সামর্থ্য রয়েছে তাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।